হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা যারা কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছেন তারা অবশ্যই খুশিতে আছেন। খুশি হওয়াটাই স্বাভাবিক, কেননা এখানে অনেকটা আর্থিক বিষয় আছে। কাজ করতে থাকুন। কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছেন তাই বলে যে আপনি কাজের গতি কমাবেন তা নয়, বা যেমনটা করছিলেন তেমনটা নয়। আপনি কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছেন মানে আপনাকে কাজের গতি কত গুণ বৃদ্ধি করতে হবে সেটা আপনি ভাবতে পারবেন না। আপনাকে এখানে জীবন, যৌবন, সময় সব কিছু এখানে দিতে হবে। কন্টেন্ট মনিটাইজেশান আপনি অবশ্যই পেয়েছেন, আপনাকে সেইভাবে নিয়ম মাফিক কাজ করতে হবে। নিয়ম মাফিক কাজ না করতে পারলে আপনার কন্টেন্ট মনিটাইজেশান মানে ব্যাহত হতে পারে, বা ফেসবুক মেটা তার বিকল্প কোনো ব্যবস্থা গ্রহণ করতে পারে বা নিয়ে নিতে পারে, বা আপনার ইনকাম বন্ধ হয়ে যেতে পারে। অতএব আপনাকে নিয়ম মেনে কাজ করতে হবে, তাহলে আপনি অবশ্যই সফলতা পাবেন, বা আপনার যেটা সোনার হরিণ বলছেন সেটাই আপনি সফলতা অর্জন করতে পারবেন।